Left, right, left,
Left, right, left,
left, right, left, पतली कमरिया बोले
left, right, left. हाय हाय हाय।
एक दो एक,
Left, right, left,
left, right, left,
left, right, left,
আমাকে নাও।
Left, right, left. হারা পিলা হারা। এক দো এক, এক দো এক।
কই?
Left, right, left,
left, right, left,
left, right, left,
left, right, left.
বাপা ডান পা বাপা,
বাপা ডান পা বাপা,
বাপা ডান পা বাপা,
বাপা ডান পা বাপা।
এক দো এক,
এক দো এক,
left, right, left, এক,
এক দো এক,
left, right, left,
left, right, left,
left, right, left, left, right.
5 kilometre দৌড়ে কেমন লাগলো?
দারুণ দারুণ, নাইস এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম। আর সবার সাথে এইভাবে আমাদের মানে 600 জন একসাথে রান করছি রাস্তাতে, সবাই তাকিয়ে রয়েছে, একটা দারুণ ফিলিং, অসাধারণ অসাধারণ।
আজ আমাদের 10 কিলোমিটার রান কমপ্লিট হবে, আর তার সাথে কিছু ওয়াকিংও হবে। আমাদের খুব মজা লাগছে। এরকম মাঝে মাঝে যদি 10 কিলোমিটার বা 12 কিলোমিটার রান হয় খুবই ভালো লাগে।
হ্যাঁ।
হাই বন্ধুরা, আজকে আমাদের 10 কিলোমিটার রান হলো। 5 কিলোমিটার পর আমরা ব্রেক পেয়েছি। আমরা একটা জঙ্গলের মধ্যে আছি, দেখুন কি সুন্দর জঙ্গল একটা। আর আমাদের লিডার আছে আমাদের সঙ্গে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো?
আমি খেজুর খাচ্ছি।
খেজুর দাও, আমাকে একটা খেজুর দাও।
আমার নিজের নয়, এটা আমার বন্ধুর থেকে চুরি করা খেজুর। দেখো বন্ধুরা, সব শেষ হয়ে যাচ্ছে আমার হাত থেকে।
এই 400 দিন, 400 দিন।
তো এটা 400 দিন। আমাদের কাকা, এটা হচ্ছে আমাদের মগরা ভাই। হ্যাঁ, মগরা ভাইয়ের কাছে সারাদিন মগরামি করা। হ্যাঁ, তো বন্ধুরা,
আমার কাজু কিশমিশ সব খেয়েছে। দেখা, আমার কাজু খেজুর
লিডার লিডার
তো দেখুন আমাদের মধ্যে এখন মারপিট চলছে।
ভাই।
বন্ধুরা, ওর খাবার সবাই আমরা শেষ করে দিয়েছি। আমাদের কাছে সামান্য কিছু খাবার বেঁচে আছে, ওটা আমরা পরে গিয়ে খাবো। তো আমাদের
খেজুরটা আমি খাই।
তোমরা দেখো এখানে যারা দেখতে পাচ্ছ সবাই সিঙ্গেল, বুঝলে তো? যদি কারো কারো পছন্দ হয় তো আমাকে বলো কমেন্ট করে।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে সিঙ্গেল আছি, আমরা মিঙ্গেল হতে পারছি না। তোমরা একটু সাপোর্ট করো যাতে আমরা মিঙ্গেল হয়ে যাই।
হ্যাঁ,
এই সেই 400 দিন, এই সেই 400 দিন যার ফ্যান ফলোয়িং অনেক বেশি,
খুব তাড়াতাড়ি মিঙ্গেল হয়ে যায়।
পুরো ফেসবুকে পুরো
সিঙ্গেল এখনো সব করা সিঙ্গেল এখানে, শুধু ওইটা বাদে যে ভিডিও করছি
হ্যাঁ মাথায় পাগড়ি মাথা, ওকে বিশ্বাস করবেন না।
এটা হচ্ছে একদম পুরো পিওর, কি বলবো,
পিওর সিঙ্গেল। আর মাথায় বন্ধুরা, মাথায় রুমাল মাথা, বিশ্বাস করবেন না, একদম মগরা।
427, 427 দুবার বিয়ে হয়েছে,
শুধু মগরামি করে।
চারটি ডিভোর্স হয়ে গেছে।
তিনবার
আর একদম পিওর সিঙ্গেল আমি 400 দিন। কেউ যদি পছন্দ হয় এদিকে এদিকে 400 দিন ভালো করে দেখা যাচ্ছে না।
414 এর তিনটে গার্লফ্রেন্ড, 414 তিনটে গার্লফ্রেন্ড।
তপন কুমার ঘোষ না, তপন ঘোষ, আর কি একদম সব রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন।
তপন ঘোষ।
হ্যাঁ
অ্যাকসেপ্ট হয়ে যাবে।
আর কিছু?
টাটা।
অপূর্ব কিছু বলবো? অপূর্ব।